ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, আমি আজকে তোমাদের সামনে দাঁড়াইয়া খুতবা দিচ্ছি, ভাষণ দিচ্ছি। আমি রসুল বলতে পারি না আগামী বছর আমি থাকবো কি থাকবো না, এমনও হতে পারে রে এটা আমার জীবনের শেষ ভাষণ, শেষ বক্তব্য। তোমাদের মধ্য থেকে ওই লোকটা হলো সবচেয়ে সফল কাম যে নাকি আমার খুতবাটা শুনবে এবং লিখে রাখবে। সুবহানাল্লাহ বলেন। রসুল বলছেন কি, তোমাদের মধ্যে সে কামিয়াব, তোমাদের মধ্যে সেই হলো সফল কাম যে নাকি মনোযোগ সহকারে খুতবাটা শুনবে এবং লিখে রাখবে, জমা করবে, সংরক্ষণ করে রাখবে। ওই যে সংরক্ষণ করছে বিদায় আজকে আমাদের মাঝেও এই বিদায় হজের ভাষণটা এখনো কিতাবের মধ্যে বিদ্যমান। যেরকম সুবহানাল্লাহ। এখন রসুল এক নম্বর উপদেশ দেওয়া শুরু করছে, ইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম হারামুন আলাইকুম। একজনের রক্ত আরেকজনের জন্য হারাম করা হয়েছে, অন্যায়ভাবে হত্যা করাকে হারাম করা হয়েছে। কেননা তোমাদের ব্লাড বা রক্ত সম্মানিত, যেমন নাকি কাবাঘর সম্মানিত। জোরে কোন সুবহানাল্লাহ। খেয়াল করেন, মুসলমানদের ব্লাডের সাথে, মুসলমানদের রক্তের সাথে কাবাঘরের সঙ্গে তুলনা করেছেন, মুসলমানদের রক্তের সাথে কাবাঘরের মাটির সঙ্গে তুলনা করেছেন, মুসলমানদের রক্তের সাথে আরাফার দিনের সাথে তুলনা করেছেন। কিয়ামতের কঠিন ময়দানে আমলের হিসাব হবে আগে নামাজের। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। তিরমিজি শরীফের বর্ণনায় আল্লাহ নবী বললেন, সাহাবীরা শোনো, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে, এটা হইল আমলের। কিন্তু মুআমালা, মুআশারা, চলাফেরার পথে যা হবে এটার মধ্যে সর্বপ্রথম যেটার বিচার করা হবে সেটা হলো রক্তের বিচার করা হবে। বুখারী শরীফের ছয় হাজার তিনশো নিরানব্বই নম্বর হাদিস। আন ওয়াইল ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বালা قال النبي صلى الله عليه وسلم قال أول ما يقضى بين الناس في الدماء। কিয়ামতের কঠিন ময়দানে সর্বপ্রথম বান্দার যে বিষয়ে ফয়সালা করা হবে সেটা হইল রক্তের বিচার করা হবে। কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করলা কিনা এটার আগে হিসাব করা হবে। মুসল্লি ভাইরা, আপনি একজনকে হত্যা করলে আপনাকে আগে জবাবদিহি করতে হবে, দশজনে মিলে করলে দশজনে জবাব দিতে হবে। শুধু তাই নয়, তিরমিজি শরীফের তেরোশো আটানব্বই নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে, তামাম পৃথিবীর মানুষগুলো যদি একত্রিত হইয়া একটা মানুষকে হত্যা করে প্রত্যেককেই জবাব দিতে হবে একজনের বেলায়। তাহলে কত দামি, কত দামি, কত দামি।
ঠিক কেন বলেন? এখন বেদামি হয়ে গেছে, পিস্তল দিয়ে মারলেই মনে করে শেষ হয়ে গেল। এই দুনিয়ার থেকে পরিত্রাণ পেতে পারো, আল্লাহর আদালত থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক কেন যেরকম? ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে এ পৃথিবীর সবাইকে ক্ষমা করে দিতে পারে রে, কিন্তু দুই ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করবেন না। বুঝে থাকলে বলেন না, কয় ব্যক্তিকে ক্ষমা করবে না? দুই ব্যক্তিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন চাইলেও ক্ষমা করবেন না। একজন হলো যিনি নাকি একজন মুসলমানকে হত্যা করেছে, আরেকজন হলো যে নাকি আল্লাহর সাথে শিরিক করেছে। এই সম্পর্কে হাদিস শরীফের খুললে পাওয়া যায়, মুসনাদে আহমদের দুই নম্বর হাদিস, আন আবি ইদ্রিস ক্বালা সামি'তু মুআবিয়া ওয়া কানা কালিলুল হাদিস আন রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুল্লু যামবিন আসাল্লাহু আন ইয়াগফিরাহু ইল্লা আর-রাজুলু ইয়ামুতু কাফিরান ওয়ার রাজুলু ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান। একজন সাহাবীর নাম হলো মুআবিয়া, তিনি কম কম হাদিস বর্ণনা করতেন, বেশি বেশি হাদিস বর্ণনা করতেন না। বেশি বেশি হাদিস বর্ণনা না করা সত্ত্বেও উনি সর্বপ্রথম একটা হাদিস বর্ণনা করেছেন। আমি রসুলকে বলতে শুনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আশা করা যায় সকলকে ক্ষমা করে দিবে, কিন্তু দুই ব্যক্তিকে ক্ষমা করবেন না। এক নম্বর ইয়ামুতু কাফেরান, যেই নাকি কাফের হইয়া মরল, ওয়ার রাজুলু ইয়াকতুলু মুমিনান মুতাআম্মিদান, দ্বিতীয় নম্বরে যে ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করলো। সুবহানাল্লাহ পড়েন। এইবার বুঝে থাকলে বলেন রে ভাই, একজন মুসলমানের রক্তের দাম কম নাকি বেশি? একটা জোরে কান্না। হতে পারে ইসরায়েলের কাছে দাম নাই, হতে থাকে বেঈমানদের কাছে দাম নাই, হতে পারে নাস্তিকদের কাছে দাম নাই, কিন্তু তামাম পৃথিবীকে যে আল্লাহ সৃজন করলো, বানাইলো, পরিচালনা করতেছে, দেখতেছে, ওই আল্লাহর কাছে এক মুমিনের দাম অনেক অনেক গুণ বেশি। ঠিক কিনা জোরে কাল? আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিস আনা হয়েছে মুসনাদে আহমদের চার নম্বর হাদিস। এক লোক আসছে, আয়েশা বলতেছে, ওই ইবনে আব্বাস, আপনি ওই লোকের ব্যাপারে কি বলেন যে নাকি কোনো মোমেনকে হত্যা করছে? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে শুনিয়ে দিলেন, কয় জাযা উহু জাহান্নামা খালিদান ফিহা, তার ঠিকানা হইল জাহান্নাম, সে সেখানে চিরস্থায়ী থাকবে। আচ্ছা, এখন এই লোকে বলতেছে, ইয়া ইবনে আব্বাস আরাইতা ইনতাবা, আপনি তার ব্যাপারে কি বলেন? তিনি যদি তওবা করে ও আমানা, খাঁটি ইমানদার হইয়া যায়, ও আমিলা সালেহা, নেক কাজ করতে থাকে। কথা বলছে তিনটা, বলেন কথা বলছে কয়টা? এক নম্বর তওবা করলে, দুই নম্বর খাঁটিভাবে ইমান আনলো, তিন নম্বর নেক আমল করলো। এখন আপনি কি বলবেন? ইবনে আব্বাস ডাক দেখ, সাকুলাতুহু উম্মুহু, সাকুলাতুহু উম্মুহু, তার মা তাকে হারায় ফেলুক। তুমি এটা কেমন ধরনের কথা বলছো? ও আন্নাহু লাহু তাওবা, খেয়াল করেন, ও আন্নাহু লাহু তাওবা, তার তওবাটা কেমনে কবুল হবে? মনোযোগ আছে তো? ও আন্নাহু লাহু তাওবা, ইবনে আব্বাস বলে তার তওবাটা কেমন ভাবে কবুল হবে? বলে কেন? বলে কিয়ামতের কঠিন ময়দানে এই হত্যাকারী কেমন ভাবে উপস্থিত হবে সেটা আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি। আল্লাহর নবী বলছেন, কেউ যখন কাউকে হত্যা করে, যাকে হত্যা করা হলো কিয়ামতের মাঠে তার এই রগ দিয়া, সাহা রগ দিয়া রক্ত বের হতে থাকবে, ডাইন হাত অথবা বাম হাত দিয়া সে তার রক্তটা চাপ দিয়া ধরবে আর রক্ত ঝরতে থাকবে। যে তাকে হত্যা করেছে আরেক হাত দিয়া তাকে ধরে আল্লাহর সামনে হাজির করবে, হাজির কইরা বলবে, আল্লাহ রে, এই হত্যাকারীকে জিগান্ত আমার কি অপরাধটা ছিল, আমাকে কেন হত্যা করা হয়েছে? জোরে কোন সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন ময়দানে হত্যাকারীকে এক হাতে ধরবে আর এক হাত দিয়া যেই দিক দিয়া তার ব্লাড বা রক্ত বের হতে থাকবে রে ভাই, ওই হাত দিয়ে এক হাত দিয়ে ওই রক্তটা চেপে ধরবে, রক্ত পড়তে থাকবে আর আল্লাহর দরবারে মামলা দিবে, আল্লাহ রে আমাকে কেন হত্যা করেছো উনি জিজ্ঞেস করো। সুবহানাল্লাহ বলেন। এইবার ইবনে আব্বাস ডাক দিয়ে বারবার বলো, যদি তওবা করে, যদি ঈমান আনে, যদি নেক আমল করে, এত কথা কেন? আল্লাহর সামনে তো তাকে এমনভাবে জবাবদিহি করতে হবে। এইবার তুমি বলো, সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? উচ্চস্বরে আল্লাহু আকবার। হ্যাঁ, ইসলামে কোন কোন লোককে হত্যা করা জায়েজ। যারা পড়ে নিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ তাদেরকে হত্যা করা যাবে না, কিন্তু তাদের মধ্যে তিন ব্যক্তিকে হত্যা করা যাবে। উচ্চ স্বরে বলেন কয় ব্যক্তিকে? এক নম্বর হলো আন-নাফসু বিন-নাফসি, যে নাকি আরেকজনকে হত্যা করলো, যিনি হত্যা করলো ইসলামী বিধান অনুযায়ী তাকে হত্যা করে দিতে হবে। সুবহানাল্লাহ বলেন। এই হিসাবে বাংলাদেশে যত হত্যাকারী ছিল, ইসলামের বিধান যদি দেশে চালু থাকতো একটারও কল্লা থাকতো না। ঠিক কেন বলেন না? আরে একশো হত্যা করতে হইতো না তো, একজন হত্যা করলে তো মাথা নাই। ঠিক কেন জোর কর? ইসলামের বিধান হইল কেউ কাউকে হত্যা করলে তাকে হত্যা করে দিতে হবে। কিন্তু যদি নাকি মৃত ব্যক্তির অভিভাবক যদি বলে হত্যা করতে হবে না, দিয়ত দিয়ে দিতে হবে, দিয়ত।
কারণ এই ওয়াজ তো সহজে মানুষ করে না, এই জন্য বুঝতে কষ্ট হয়। দিয়ত দিয়ে দিতে হবে। বলে দিয়ত মানে রক্তপণ। এই যে তার রক্ত বের করেছে, তার রক্তের দাম কেমন আমি বয়ানের শুরুতে বলেছি, ঠিক কিনা জোরে বল? এখন তাকে রক্তের মূল্য পরিশোধ করতে হবে। বলে রক্তের মূল্য কত? একজন মানুষকে কেউ যদি নাকি হত্যা করে তাহলে একশত উট ক্ষতিপূরণ দিতে হবে। কয় শত উট জোরে কর, আট জোরে কর না। যদি পঁয়ত্রিশ লাখ করে ধরা হয় তাহলে অনেক হবে। পঁয়ত্রিশ লাখ বাদ, যেহেতু পাঁচ বছরের উটের দাম হইল পঁয়ত্রিশ লক্ষ টাকা বর্তমানে। আপনি যদি এটা আরও নিচের দিকে যান, কারণ হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, দশটা বিশটা হইল এত বছরের, তিরিশটা হইল এত বছরের, এরপর বাকি পঞ্চাশটা হইল এত বছরের। যেহেতু হাদিসে ভাগ করা আছে, এই জন্য আমি গড়ে একসাথে তিন বছরের ওটের দাম ধরি। বর্তমানে তিন বছরের ওট যদি আপনি কিনতে যান, আশা করা যায় যেই দেশে ওট আছে ওই দেশে পাঁচ লক্ষ দিয়ে পাওয়া যায়। বলেন কয় লাখ দিয়ে পাওয়া যায়? পাঁচ লাখ। আমগো দেশে যেহেতু নাই, অটোমেটিক বিশ লাখ হবে পাঁচ লাখেরটা। কিন্তু আমি পাকিস্তানেরটা ধরি, পাকিস্তানে তিন বছরের ওটের দাম হইল পাঁচ লাখ টাকা। সুতরাং পাঁচ লাখ টাকা যদি ধরা হয় তাহলে একশত ওটের দাম কত পড়ে? পাঁচ কোটি টাকা। বলেন কত টাকা? পাঁচ কোটি টাকা। সুতরাং ইসলামের বিধান হলো কেউ যদি একজনকে হত্যা করে রক্তপণ হিসাবে তাকে দিতে হবে পাঁচ কোটি টাকা। যেরকম সুবহানাল্লাহ। এটা হলো ইসলামের বিধান, একজনকে হত্যা করলে। বলে না আমি ওটও দিব না, টাকাও দিব না, তাহলে বিধান কি? এটাও লেখা আছে কিতাবে, সোয়া চার কেজি স্বর্ণ দিতে হবে। কয় কেজি স্বর্ণ দিতে হবে বলেন না? বলেন আমি স্বর্ণ দিব না, তাহলে রূপা দিব। আমি আজকে হিসাব করে দেখেছি তিরিশ কেজি রূপা দিতে হবে। কত কেজি রূপা? তিরিশ কেজি। তাহলে যদি নাকি আপনি উট দিয়ে যদি নাকি আদায় করেন একশত উট, যদি টাকা দিয়ে করেন পাঁচ কোটি, যদি স্বর্ণ দিয়ে করেন সোয়া চার কেজি স্বর্ণ, যদি রূপা দিয়ে করেন তিরিশ কেজি রূপা একটা মানুষের রক্ত পণ হিসাবে দিতে হবে। সুবহানাল্লাহ। ও মুসলমান, তোমার দাম আছে তো এই দুনিয়ার কাফুরদের কাছে, নাস্তিকদের কাছে, ইহুদিদের কাছে, খ্রিস্টানদের কাছে, বেঈমান মুনাফিকদের কাছে, ফাসিক ফুজ্জারদের কাছে তোমার দাম না থাকতে পারে, আসমান ওয়ালার কাছে তোমার ঠিকই দাম আছে। ঠিক কিনা জোরে কর? এই বিচার করার জন্যই তো আল্লাহ কিয়ামত কায়েম করবেন, এটাই তো কিতাবে লেখা। যদি আপনি জিজ্ঞাসা করেন আল্লাহ আপনি এত সুন্দর দুনিয়া ভাঙবেন কেন, সুন্দর করে তো আপনিই বানাইছেন, আল্লাহ উত্তর দিবে জালেমের জুলুমের বিচার করার জন্য আমি এই পৃথিবীটা ভাঙ্গে ময়দানে হাসর কায়েম করবো। সুবহানাল্লাহ। যদি তার আওলাদরা ক্ষমা করে দেয় তাহলে কি বিধান হবে? এই বিধানটা বুঝতে হলে আপনাকে একটা ঘটনার দিকে যেতে হবে। ঘটনাটা ঘটেছে ওমর রাদিয়াল্লাহু আনহুর আমলে।
একটা যুবক মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূর থেকে মদিনার দিকে রওনা দিছে, তার ভিতরে রসুলের মহাব্বত ভরা। সুবহানাল্লাহ দরকার। তার ভিতরে রসুলের মহাব্বত ভরা। সেই সাড়ে তিনশো কিলোমিটার একটা উটের মধ্যে উঠে মদিনার দিকে রওনা দিচ্ছে। দুইশো কিলোমিটার আসার পরে এখনো দেড়শো কিলোমিটার বাকি। এখন খেয়াল করলো আমি তার পারতেছি না, এক জায়গায় একটু বিশ্রাম করতে হবে। এখন ওই একটা বাগান পাইছে সামনে, ওই বাগানের মধ্যে একটা গাছের সঙ্গে, খেজুর গাছের সঙ্গে তার উট উটটা বাঁধছে। উনি একটু বিশ্রাম নিচ্ছে। বিশ্রাম থেকে ঘুম থেকে উঠার পরে লক্ষ্য করে দেখে ওনার উটটা আর নাই। উনি উট খুঁজতে খুঁজতে দেখে একজন মধ্যবয়সী লোক ওনার উটটাকে মেরে ফেলছে, উটটা পড়ে আছে। যুবক মানুষ, মাথা রক্ত গরম, চাচা আমার উটটা মারলো কে? আমার গাছ খাইছে, এই জন্য আমার ইচ্ছা ছিল না মারার, কিন্তু পাথর মারছে, মরে গেছে গা। এখন যুবক খেয়াল করলো উনি বলছে আমার উট মেরে ফেলছে, এটা বললেই তো হবে না, এটা বলা মানে আমি মরে যাওয়া একই কথা। কারণ এখন একটা গাড়ি মিস করলে আর একটা গাড়ির অভাব আছে নাকি? যেরকম একটার পিছনে আরেকটা গাড়ি আছে, কিন্তু সে আবার তার এলাকায় যেতে হবে, আবার তার প্রেমাস্পদ রসুলের রওজায় যেতে হবে, এত কিছু করবে। সুতরাং সে এটা কোনো মতে মেনে নিতে না পেরে ওই মুরব্বীর উপর আক্রমণ করে ওই মুরব্বীকে মেরে ফেলাইছে। নাউজুবিল্লাহ যেরকম। এখন কিতাবে লেখে এই যুবক ইচ্ছাকৃত মারে নাই, সে তার অবস্থান ঠিক রাখতে পারে নাই, তার মেজাজ কন্ট্রোল করতে পারে নাই, মরে গেছে। এখন আমরা হইলে মাইরা পলাইলাম হইলে, এটা কেন বলেন না? কিন্তু এই লোক যুবক এখানে দাঁড়ায় রয়েছে, খেয়াল করছে আমি ওনাকে মেরে ভাগতে পারি, আল্লাহর ক্যামেরা থেকে বাঁচতে পারবো না। ঠিক কেন জোরে? কারণ আশেখ রাসূল তো জাহান্নামী না তো সে তো জান্নাতি। ওই জায়গার মধ্যে দাঁড়ায় রইল। কিছুক্ষণ পরে তার দুই ছেলে আসছে, যাকে মারছে। আইসা বলতেছে, ভাই আমার বাবা জান এখানে আস থাকার কথা, অনেকক্ষণ ধরে বাসায় যাচ্ছে না, আপনি কি দেখছেন নি? না দেখি নাই। তো সামনে গিয়ে দেখতেছে লোকটা মারা গেছে। তো বাচ্চারা যখন কান্না শুরু করছে তখন ওই যুবক বলতেছে, ইনি কি তোমার বাবা? বলে হ্যাঁ। কয় ইন্না লিল্লাহ, আমি তো তাকে মেরে ফেলছি। দেড়শো কিলোমিটার এই লোককে ঘোড়ার পিঠের মধ্যে উঠাইয়া ওমর রাজি আল্লাহ আনহুর দরবারে নিয়ে আসছে। ওমর রাজি আল্লাহ আনহুর আদালতে হাজির করে বলতেছে, আমার বাবাকে এই যুবক হত্যা করেছে।
ওমর রাদিয়াল্লাহু আনহু ওই যুবকের কাছে বিস্তারিত শোনার পর বলতেছে, কিছুই করার নাই, তুমি এইভাবে প্রতিশোধ নিয়েছ, সুতরাং আল কাতলু বিল কাতাল, তুমি যেমন নাকি তাকে হত্যা করেছ তোমাকেও এখন হত্যা করা হবে, তোমাকে কেসাসের বদলা হিসাবে তোমাকে হত্যা করা হবে, তুমি প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ জোরে কন। ওই যুবক ডেকে বলে, হুজুর অনুমতি যদি দেন গো, আমি আমার এলাকার মধ্যে একটু যেতে চাই। বলে, তুমি তোমার এলাকার মধ্যে কেন যাইবা? একজন ইহুদি আমার কাছ থেকে কিছু টাকা পাওনা আছে, ওই ইহুদির কাছে আমি টাকাগুলো পরিশোধ করে আপনার দরবারে হাজির হব। আমি হত্যা হতে প্রস্তুত আছি, এই দুনিয়ায় কষ্ট করলেও আমি আখেরাতে আল্লাহর আদালতে দাঁড়াইতে চাই না, সুতরাং আমাকে একটু সুযোগ দেন। আপনি জানেননি আমি ইহুদির টাকা কেন পরিশোধ করবার চাই, কেন পরিশোধ করবার চাই? আমাকে যখন আপনি হত্যা করে ফেলবেন, ইহুদি ইসলাম ধর্মকে ধোঁকাবাজের ধর্ম মনে করবে, মনে করবে এই যুবকটা আমার টাকা মেরে দিয়ে কবরে চলে গেছে। সুবহানাল্লাহ পড়েন। ও মুসলমান, একটু লক্ষ্য করে দেখো তোমাদের ইসলাম ধর্মের দাম কত। যে দাম দেয় তার কাছে দাম, যে দাম দেয় না তার কাছে তো দাম নাই। ঠিক না জোরে কও? তার কাছে হিন্দু ধর্মের মধ্যে মুসলমান ধর্মের মধ্যে পার্থক্য নাই, তার মধ্যে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, সাহাবী ধর্ম, অন্যান্য ধর্মের মধ্যে কোনো পার্থক্য নাই, সমান সমান। কিন্তু একজন আল্লাহওয়ালা ইমানদারদের কাছে ইসলামের অনেক অনেক দাম আছে, যেটা এই যুবক প্রমাণ করে দেখাইলো। ঠিক না জোরে কও? ওমর ডাক দিয়া বলে, যুবক, এই কথা বললে হবে না, তুমি যাবে আবার আসবে এটার কোনো গ্যারান্টি নাই, তবে আমি তোমাকে একটা শর্তে ছাড়তে রাজি। কি শর্ত? তুমি যদি এখানে কাউকে দায়িত্ব দিয়ে যেতে পারো, আমি যদি না আসি তোমাকে হত্যা করা হবে, এমন একটা গ্যারান্টি দিয়ে যদি যেতে পারো তাহলে গ্রহণ করতে রাজি। ওই যুবকটা দুই চার চোখের পানি ছেড়ে দিছে। হ্যাঁ, খলিফাতুল মুসলিমিন ওমর সাড়ে তিনশো কিলোমিটার ওভারটেক অতিবাহিত করে এই জায়গার মধ্যে এলাম। এখানে আমার মা নাই, এখানে আমার বাবা, আত্মীয় স্বজন, ভাই বেড়াদার, বন্ধু বান্ধব বলতে কেউ নাই, আমি কাউকে দিতে পারবো না। এমনই তো দেখা যায় একজন সাহাবী দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ জোরে কর, আর একটু জোরে কর না। একজন সাহাবী দাঁড়ায় গেল, ওই যে পিছনে বসে আছে ওই সাহাবী দাঁড়ায় গো, ওমর আমি দায়িত্ব নিলাম। জোরে কর, আমি দায়িত্ব নিলাম। ওমর চোখটা মুছে বলতেছে, কে তুমি? বলে, আমাকে আপনি চিনবেন না বুঝি, আমি হইলাম রসুলের খাদেম হযরত আবু যর গেফারি। জোরে কোন সুবহানাল্লাহ।
আবু যর গেফারিকে আমি রাজি। ওমর বলতেছে, আবু যর বুঝছো, কিন্তু তুমি রসুলের খাদেম হতে পারো, কিন্তু বিচারের দিকে আমি এক সুতা এদিক সেদিক করব না। এই যুবক যদি না আসে আগামী শুক্রবার জুমার পরে তোমাকে কিন্তু সকলের সামনে তোমাকে হত্যা করব, তোমাকে শিরোচ্ছেদ করব, শরীর থেকে মাথা আলাদা করব। আবু যর গেফারি ভীত সন্ত্রস্ত হলেন না, কয় আমি রাজি। সুবহানাল্লাহ। দরকার। এইবার পরে শুক্রবারও তো বিচার হবে। যুবক বাড়িতে গেল, ঋণ পরিশোধ করলো, আস্তে আস্তে সব কিছু বাবা মা থেকে মাপ চাইয়া ক্ষমা চাইয়া আস্তে আস্তে মদিনার দিকে আসতেছে। কিন্তু শুক্রবার জুমার পর হয়ে গেল, যুবককে দেখা যায় না। এখন ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখ লাল লাল হয়ে গেল। ওমর বলতেছে, আবু যর গেফারি রেডি হও, আগে না করেছিলাম। আবু যর গেফারিও নাচড় বান্দা, তো আমি আমার ভাইয়ের পরিবর্তে আমি হত্যা হতে রাজি আছি। যেরকম সুবহানাল্লাহ। এখন তৈয়ার। কিন্তু যখন রেডি হয়েছে, ওই যে দূরে দেখা যায় ওই যুবক হাত দিয়ে ইশারা দিয়ে বলতেছে, আমি হাজির আছি, আমি হাজির আছি, আমার ভাইকে হত্যা করো না, আমি এই মুহূর্তে মুক্তিপণ হিসাবে আমার অঙ্গ প্রত্যঙ্গকে বিসর্জন দিতে রাজি আছি। যেরকম সুবহানাল্লাহ। এখন যেই মাত্র তাকে সাজায়া রেডি করা হলো, ওই দুই ছেলে দাঁড়ায় বলতেছে, আমরা আমাদের ভাইকে ক্ষমা করে দিয়েছি। একটা জোরে কর না, কেন ক্ষমা করে দিয়েছ? আমাদের জানার বাকি নাই, আমার ভাই ইচ্ছাকৃতভাবে করে নাই, তার ভিতরে কতটা আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, জান্নাত জাহান্নামের ভয়। এমন আল্লাহর ওলিকে আমরা হত্যা করার নির্দেশ দিতে পারি না, ঠিক কিনা জোরে কল। এই ঘটনা দ্বারা কি বুঝলেন? আপনাকে যারা হত্যা করছে, আপনার আত্মীয় স্বজন যদি তাদেরকে ক্ষমা করে, একমাত্র ক্ষমা হবে, নতবা ক্ষমা হবে না, ঠিক কিনা জোরে কল। তাহলে ইসলাম ধর্মে অনেক অনেক রক্তের অনেক অনেক দাম। আরেকটা কারণে একটা মানুষকে হত্যা করা জায়েজ, সেটা হলো কেউ যদি আমার রসুলরে গালি দেয়, কেউ যদি নবীজিকে কি দেয়, তাকে হত্যা করতে হবে। এ সম্পর্কে হযরত আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহু বলছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, যেই ব্যক্তি রসুলকে গালি দিবে তাকে হত্যা করা হবে। সনদের দিক দিয়া এ হাদিসটা দুর্বল, জয়ীফ, সনদের দিক দিয়া এ হাদিসটা জয়ীফ, কিন্তু মুসলিম শরীফের হাদিসের সঙ্গে যদি মিলাই এবারত হিসাবে এই হাদিস জয়ীফ হইলেও বিধানগত হিসাবে মুসলিম শরীফের হাদিস প্রমাণ করে যে রসুলকে যারা গালি দিবে তাদেরকে একশোতে একশো হত্যা করা যায়। যেরকম সুবহানাল্লাহ। বলে এটা কেমনে? মুসলিম শরীফের বর্ণনায় রসুল একদিন বসছে, বৈশা সাহাবায়ে কেরামদের সামনে বক্তব্য পেশ করতেছে, হে সাহাবীরা, এমন কে আছো কাব ইবনে আশরাফকে হত্যা করে তার মাথাটা আমার সামনে হাজির করবা। সুবহানাল্লাহ পড়েন। সাহাবীরা জিজ্ঞেস, নবী গো, কাব ইবনে আশরাফের তো অনেক অপরাধ আমরা জানি, বিশেষ করে কোন অপরাধের কারণে তাকে কতল করব? তখন কাব ইবনে আশরাফের বেলায় আমার রসুল তখন বলেছেন, এটার অন্যতম কারণ হলো সে আল্লাহ এবং তার রসুলকে গালি দেয়। এক সাহাবী দাঁড়াইছে, ওই সাহাবীর নাম হলো মুহাম্মদ ইবনে মাসলামা। ওই সাহাবীর নাম কি বলেন না? মুহাম্মদ ইবনে মাসলামা। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি অনুমতি দেন আমি তার কল্লা নিয়ে আসতে পারি। রসুল বলছেন হ্যাঁ যাও। আরো দুইজন সাথে গেছে। লম্বা ঘটনা মুসলিম শরীফে আছে, আমি এত লম্বা বলার সুযোগ নাই। উনি গেছে কাব ইবনে আশরাফের বাড়িতে। কাব ইবনে আশরাফের আগে পরিচয় দিয়া লই, উনি লেবাসে ছিল বড় হুজুর, কিন্তু ছিল ইহুদি। উনি লেবাসে ছিল বড় হুজুর, উনি ছিল মুনাফিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত ক্ষতি আবু জাহেল করে নাই, কাব ইবনে আশরাফ যত ক্ষতি করেছে। নাউজুবিল্লাহ জোরে পড়েন। এখন উনি গেছে আরো দুইজন লগে লইয়া কাব ইবনে আশরাফের বাড়িতে, বাইরে থেকে সাউন্ড করতেছে, নেতা বাড়িতে আসেননি? নেতা বললে হে আবার খুব খুশি হইতো, কিতাবে লেখছে। নেতা বলে ডাক দিছে, উনি নিচে নাইমে আসছে, কৃত্রিম কথা বলা শুরু করছে। কই কেমন মুহাম্মদের উপর ঈমান আনলাম, মুহাম্মদ দুই দিন পর পরে সৎকা চায়, দান চায়, এখন আমি টাকা পাবো কই? আপনার কাছে আসছি, কিছু টাকা যদি দিতেন পরে দিয়ে দিব। উনি বলতেছে, কাব ইবনে আশরাফ বলতেছে, টাকা তো দিব ঠিক আছে, কিন্তু বন্ধক রাখতে হবে তো কিছু। কি বন্ধক রাখবো? তোমার স্ত্রীরা আমার কাছে বন্ধক রাখো। নাউজুবিল্লাহ জোরে কর না। কি বলছে? তোমার স্ত্রীকে আমার কাছে বন্ধক রাখো। ও কাব ইবনে আশরাফকে মোসায় মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, কয় এটা কেমন হয়, মানুষে কি বলবে? আচ্ছা এটা বাদ, তোমার ছেলেদেরকে আমার কাছে বন্ধক রাখো। কয় এটা বললে এলাকার মানুষ বলবে অল্প কয়টা টাকার জন্য কাব ইবনে আশরাফ অমুকের ছেলেরে বন্দি করে রেখে দিস. তো তাহলে কি করা যায়, তুমি যেটা গায়ে দিয়ে যুদ্ধ করো ও লৌহ বর্মটা আমার দিয়ে যাও। বলে হ্যাঁ এটা দিতে পারি, তবে একটু ঘুরে আস। এখন ঘুরে আসার পরে ওই লগে যে দুইজন আছে, এই দুইজন বইলা দিছে, দেখো আমি অনেক ফন্দি করব, যখন সিস্টেম মতো তোমাদেরকে ইঙ্গিত দিব তখন কল্লা ফালাইয়া দিবা, আর আমি এই কল্লা নিয়ে রসুলের সামনে হাজির করব। সুবহানাল্লাহ পড়েন না।
এখন আবার গেছে, যায় বলতেছে, নেতা আমরা আসছি আপনার সঙ্গে কথা বলতে। ওনার স্ত্রী ভিতর থেকে বলতেছে, রাত হয়ে গেছে, আপনি বের হয়েন না। কয় কেন বের হব না? কয় যে নাকি ডাক দিছে, আমি তার না ডাকের মধ্যে রক্তের গন্ধ পাচ্ছি। সুবহানাল্লাহ। একজন মহিলাও কত বিচক্ষণ, ঠিক কিনা যেরকম? এই মুসলিম হাদিসের মধ্যে উল্লেখ করে দেওয়া হয়েছে, আপনি নিচে যায়েন না। ওনার স্ত্রী বলতেছে আপনি নিচে যায়েন না, যে আপনাকে ডাকতেছে তার ডাকের মধ্যে আমি রক্তের গন্ধ পাচ্ছি। কোন কাব ইবনে আশরাফ নেতা মানুষ কয় যে আমার একটা চুল ছিঁড়তে পারে এলাকায় কেউ আছেন, কিতাবে এইভাবে লেখা, কয় আমার একটা পশম লাগানোর মতো লোক এলাকায় কেউ নাই। এই কথা বলে নিচে আসছে। আসার সঙ্গে সঙ্গে মুহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, নেতা কি আতর লাগায় আসছেন, খুবই দামি আতর মনে হচ্ছে। নেতা ফামে ফুলছে, ক হ্যাঁ আমার কাছে তো দামি আতর পাওয়া যাইব, অন্য কারো কাছে কি পাওয়া যাইব নাকি? আগের আমলে আতর দেওয়ার একটা সিস্টেম ছিল, সকলের বাবরি চুল থাকতো বেশিরভাগ লোকের, তো মাঝখানে সীতা থাকতো, এই সিথির মধ্যে এই আতর ছাড়তো, বেয়ে বেয়ে কিছু এ কোপাল দিয়েও পড়তো, বেয়ে বেয়ে কিছু কোথায় দিয়ে পড়তো বলেন না, কোপাল দিয়েও পড়তো। এখন মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, নেতা আপনার এত কাছের মানুষ আমি, আপনার মাথার থেকে গ্রান নিতে দেওয়া যায় না। ক অসুবিধা নেই, অসুবিধা নেই। এখন কো মাথাটাও গিয়ে দিছে, এখন নাকের গ্রান নিছে। এখন বাকি দুইজনও বলতেছে ও তোমরাও নাও, তোমরাও নাও, দুইজনে নিছে। এখন তিনজনের নেওয়া শেষ। এবার বলতেছে নেতা আরেকবার নেই, সুবহানাল্লাহ। এবার আরেকবার নেই। এখন আরেকবার নিতে যেয়ে নাতার মধ্যে যখন গ্রাম দিয়ে মাথা জাতা দিয়ে ধরছে, আর দুইজন বলে ফালাইয়া দাও। সুবহানাল্লাহ পড়েন। মুহূর্তের মধ্যে দেহ থেকে মাথা আলাদা করে দেওয়া হলো। আল্লাহ এবং তার রসুলের দুশ্মনকে এই জমিন থেকে বিতাড়িত করে রসুলের সামনে যেই মাত্র তার মস্তককে হাজির করা হলো, আল্লাহ রসুল অনেক অনেক খুশি হয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। এর দ্বারা কি বুঝলেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, এই হাদিসটা রেওয়ায়েতের দিক দিয়া জয়ীফ হতে পারে, কিন্তু মুসলিমের হাদিস প্রমাণ করে যারাই রসুলকে গালি দিবে, যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, যারাই আল্লাহ এবং তার রসুলকে ক্রিটিসাইজ করে কথা বলবে, তাদের শাস্তি একটাই, সেটা হলো মৃত্যুদণ্ড। ঠিক কিনা দরকার? এখন মৃত্যুদণ্ড করবেন দূরের কথা, ময়দানে তো জীবনে একবার নামেন নাই। ঠিক কিনা জোরে কন? বহুত রসুলকে ব্যঙ্গ করা হয়েছে, রসুল বিরুদ্ধে অনেক কথাবার্তা বলা হয়েছে, প্রতিশোধ নিবেন দূরের কথা, রাস্তাতে তো যান নাই। যারা গেছেন আলহামদুলিল্লাহ, আর যারা যান নাই আপনি কোপাল পোড়া, রসুলের মোহাব্বত নাই তো বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা। ঠিক কিনা জোরে কর? উপরে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আলাদা করা হয় নাই, একসাথে লিখে দেওয়া হয়েছে। ঠিক কিনা জোরে কর? আল্লাহকে মানলেন, রসুলকে মানলেন না হলো না, রসুলকে মানলেন, আল্লাহকে মানলেন না হলো না। মুআজ্জাজ হাজিরিন, আমি এই কথা দ্বারা বোঝানোর উদ্দেশ্য হইল কাকে কাকে কতল করা জায়েজ, আরও অনেককে কতল করা জায়েজ। এগুলো বইলে এখন লাভ নাই, এগুলো বইলে এখন কি নেব লাভ? কারণ আপনারা জীবনে এই বাংলাদেশে ইসলামী খেলাফতও চাইবেন না, এই ওয়াজের কোনো দামও এত যেরকম না দামও নাই। এক কথা হলো ইসলামী রাষ্ট্র থাকলে এই ওয়াজগুলো কাজে থাকতো। তা আসুন আমাদের মূল আলোচনায় আসি। আল্লাহর নবী বিদায় হজের সময় তিন জায়গায় আরাফা, মুজদালিফা, মিনা, এই তিন জায়গার মধ্যে ভাষণ দিয়েছিলেন। এই ভাষণের সারমর্ম আটটা বিষয় আলোচনা করা হয়েছে। এর মধ্যে এক নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না দিমাআকুম ও আমওয়ালাকুম হারামুন আলাইকুম, একজনে আরেকজনকে হত্যা করা হারাম, একজনকে আরেকজনকে হত্যা করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই হারাম কাজ থেকে বেঁচে চলার তৌফিক দান করেন। জোরে কোন আমিন, একটা জোরে কোন আমিন। হারামের সাথে কাউকে হত্যার সাথে জড়িত থাকবেন না, কাউকে হত্যা করার জন্য মনস্থ করবেন না। তার কারণ হলো আপনি যদি কাউকে হত্যা করেন, আপনার মধ্যে আর আবু জাহেল কাফের মধ্যে কোনো পার্থক্য নাই। বলেন কোনো পার্থক্য? আবু জাহেল মুশরিক, মুশরিককে যেমন আমার আল্লাহ ক্ষমা করবেন না, কোনো হত্যাকারীকে আমার আল্লাহ তেমন ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।